শহীদ মোহাম্মদ শামসুল ইসলাম, পিতা হাবিবুল্লাহ, মাতা জাহানারা বেগম। উনিশশো তিরাশি সালের পহেলা জানুয়ারি লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার রায়শ্রীরামপুর গ্রামে জন্মগ্রহণ করেন তিনি। তার পরিবারে মা, স্ত্রী এবং তিন সন্তান রয়েছেন। পেশায় ব্যবসায়ী ছিলেন শহীদ শামসুল ইসলাম। ঢাকার মালিবাগে দোকান ছিল তার। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ঢাকার শনির আখড়ার বাঁশপট্টি বাজারের কাছে গুলিবিদ্ধ হন শহীদ শামসুল ইসলাম। পরদিন ছয় আগস্ট মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
আসসালামু আলাইকুম, আমি শহীদ শামসুল ইসলামের স্ত্রী বলছি। আসলে মানে পাঁচই আগস্ট মানে ওই দিন সকালে ভালোই ছিলাম। দেশে তো তখন আন্দোলন, আর আমাদের মানে বাসার এরিয়া তো ছিল শনির আখড়া। আমাদের বাসা থেকেও দেখা যাইতো যে মেইন রোডে যে গোলাগুলিগুলো হয়েছে ওগুলো দেখা যাইতো। বাসার নিচেও একজন লোক মারা গেছে, ওটা নিয়ে মানে উনি খুবই আফসোস করছে। পরে পাঁচ তারিখ সকালে আমাকে বলছে যে নিচে থেকে একটু মানে ঘুরে আসি, বাসায় কতক্ষণ থাকতে পারে মানুষ। পরে ইয়েতে গেছে, মানে ওই যে মেইন রোডে যে গেছে, আমি আসলে ওটা তো জানতাম না। বাসা থেকে বের হওয়ার মানে পনেরো মিনিটের মাথায় খবর আসছে যে নিচে ঘুরে পড়ছে। তো পরে আমি খবর শুনে তাড়াহুড়ো করে গেছি। আমি আর আমার জাল, মানে দুইজনে মহিলা মানুষ, পুরুষ বলতে বাসায় কেউই নাই। বাচ্চাদেরকে বাসায় রাখি গেছি। পরে নিচে মানে একদম বিল্ডিংয়ের নিচে যখন নামছি তখন শুনছি যে গুলি লাগছে। পরে ছোটো একটা হসপিটাল ছিল ওইখানে, ওইখানে মানে এটা সরকারি হসপিটাল লাগবে এটা বলে ওখানে কোনো চিকিৎসাই দেয়নি। পরে একটা অটোতে করে অনেক কষ্টে মানে মুগদা হসপিটালে নিয়ে গেছি, সরকারি হসপিটাল যেটা ওটাতে। পথে পথে তো অনেক কষ্ট হয়েছে, যাক। পরে ওইখান থেকে ডাক্তার বলছে যে ইমার্জেন্সি অপারেশনের প্রয়োজন আছে, বুলেটটা ভিতরে আছে, কিন্তু ওই যে হসপিটালের চিকিৎসার গাফিলতির কারণে মানে চিকিৎসাটা আর হয় নাই। এগারোটা নাগাদ এরকম, মানে এই সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে আর কি এই সময়টায় গুলি লাগছে। আর চিকিৎসা শুরু হইতে হইতে মানে বেলা আড়াইটা তিনটার মতো সময় হয়ে গেছে। পরে যাক, আমি তো ভাবছি যে ডাক্তার অপারেশন করতেছে, হয়তো সুস্থ হইব, একটা আশা ছিল। কিন্তু বেলা আড়াইটা তিনটার দিকে ডাক্তার আমাকে ডাকে নিয়ে বলছে ওনার তো এখন অপারেশন হয় নাই, অপারেশন আসলে করা সম্ভব না, রোগীর যে অবস্থা অপারেশন থিয়েটারে শেষ, এটা তিনবার অলরেডি স্ট্রোক হয়ে গেছে। তারপরে ওই যে ফ্যাটের ভিতরে নাড়ি ভুঁড়িগুলো এত বাজেভাবে ছিঁড়ছে যেটা মানে কি আর বাঁচার কোনো আশাই নেই। পরে ডাক্তার অপারেশন এরপরও করা হয়েছে অপারেশন, খুবই মানে রিস্ক নিয়ে, কিন্তু অপারেশনের পরেও হয়তো আশা তো ছাড়ি নাই যে আল্লাহ ইচ্ছা করলে সবে ঠিক হইতে পারে এটা আর কি। পরে ওইখান থেকে আইসিইউতে নিয়ে গেছে, ডাক্তার বলছে যে পঁচানব্বই পার্সেন্ট মাইনাস ফাইভ পার্সেন্ট আছে। পরে ওইখান থেকে রাত দশটার দিকে আমার ওই যে একজন দেবর ছিল, উনি আমাকে আর আমার জালকে বাসায় পাঠিয়ে দিয়েছে, যে ডাক্তার বলে দিছে যে চব্বিশ ঘন্টা যাওয়া ছাড়া তো কিছু বলা যাবে না। পরে সকাল সাতটার দিকে খবর আসছে। এরপরে তো আর আমি আসলে ওই যে যারা ছিল আমার মানে পুরুষ যারা ছিল আর কি, দুঃসম্পর্ক আত্মীয় যারা ছিল, তারা সবাই হসপিটাল থেকে নিয়ে আসছে। নিয়ে আসার পরে শান্তিনগর নিচে ওখানে মানে গোসল করাই, তারপরে ওইখানে একটা জানাজা হয়েছে। এরপরে আবার শনির একটা নিয়ে এসে এই জায়গায়, ওইখানে একটা জানাজা দিয়ে তারপরে আবার গ্রামের বাড়িতে নিয়ে আসি, দাফন করা হয়েছে আর কি। এরপরে ছিলাম ছয় মাসের মতো ঢাকাতে ছিলাম, ব্যবসায়িক কাজে কিছু ঋণ ছিল। তারপরে এখন বাড়িতে চলে এসেছি। বাড়িতে যে চলে আসছি, শ্বশুর বাড়িতে মানে কোনো গার্ডিয়ান বলতে নাই, শ্বশুরে মারা গেছে আর দুই বছরের মাথায় একই পরিবারের তিনজন মানুষ মারা গেছে, তো তো শ্বশুর বাড়িতে গার্ডিয়ান কেউই নেই। বাচ্চাদেরকে নিয়ে আসলে নিরাপত্তাহীনতায় ভোগার কারণে এখন শ্বশুর বাড়িতেও মানে সব কিছু ওইখানে, কিন্তু এখানে বাবার বাড়িতে পড়ে আছি। বাচ্চারা তো অনেক ছোট। ওই দিন যখন আমি মুগদা হসপিটালে মানে নিয়ে যাই যে সময়, ওই সময় তো মানে যতটা সাহস দেওয়া দরকার ছিল দিছি, ওই দিন আসলে চোখে পানি ছিল না। কীভাবে হসপিটালে নিব, কীভাবে চিকিৎসা শুরু করা যাবে, তো মানে পথে পথে আমাকে অনেক কথা বলছে, বাচ্চাদের দিকে খেয়াল রাখার জন্য নিজে নিজে কালেমা পড়ছে।
সব কিছু মিলে আসলে ওই যে যখন ওটিতে নেয় তখনও কিন্তু কথা বলছে। ব্লাড গ্রুপ কি জিজ্ঞাসা করার পরে বলছিল যে ও পজিটিভ নাকি বি পজিটিভ আমার শিওর মনে নেই। আসলে ওই দিনের কথা তো মৃত্যুর আগ পর্যন্ত বলা বলাটা সম্ভব না। এখন সরকারিভাবে কিছুই চাই না, শুধু অবশ্যই যারা প্রকৃত দোষী তাদের বিচার হোক, এটা অবশ্যই চাই। আর বাচ্চা, ছোট ছোট বাচ্চারা যারা, আর দেশের অবস্থা তো এত কি আর বলবো, অনেক ঘটনায় বিভিন্ন জায়গায় ঘটছে, শহীদদের কবর ভাঙচুর, তারপরে আরও অনেক বাজে ঘটনা ঘটছে। তো সব কিছু মিলে আসলে এই পরিবারগুলো তো নিরাপত্তাহীনতায় ভুগে। সব দলের মানে রাজনীতিবিদেরা আছে, তাদের রাজনীতিক সুবিধা নেওয়ার তালে, আমরা তো কোনো রাজনীতি করি না। তো যে সরকারের ক্ষমতায় আসুক, আসলে আমরা চাই কি আমাদেরকে একটু মানে যোগ্য সম্মান আর একটু নিরাপত্তা। আসলে আমি তো বাসায় থাকতাম, উনি কই যায় আমি তো আর ওগুলো দেখতাম না, কিন্তু ওনার এই ঘটনাটা ঘটার পরে মোবাইলে দেখছি আর কি যে বিভিন্ন ওই ওই জায়গায় যে যাইতো ভিডিও করে এগুলা নিয়ে আসতো, ফুটওভার ব্রিজের উপরে উঠে নিচের এই ইয়েগুলো ভিডিও করতো। এটা মানে বাসা থেকে বাইরে হওয়ার পনেরো মিনিটের মাথায় কথাটা খবরটা আমার কানে আসছে। মানে ওই যে আমি যে দরজার সাইডে দাঁড়ানো ছিলাম, যে আমার যার সাথে দাঁড়িয়ে কথা বলি, ওই দাঁড়ানো অবস্থায় খবরটা আসছে যে গুলি পড়ে গেছে, এটা আর কি। তখন আমার এই বাচ্চাটার বয়স চোদ্দ মাস ছিল, এখন তো দুই বছরের বেশি হয়েছে। ও তখন কথা বলতে পারতো না, এখন এই অল্প অল্প একটু বলে। আসলে এই পরিবারগুলোর মনের অবস্থা কি শুধু এটা তারাই বোঝে। হয়তো কারো মনে চাইছে পাশে দাঁড়াইছে, কারো মনে চায় না পাশে দাঁড়ায় নাই, এরকম। কিন্তু এটা বর্তমানে একটা রাজনীতির মধ্যে পড়ে। এই পরিবারগুলোরে নিয়েও রাজনীতিবিদেরা রাজনীতি করার অনেক কিছুই দেখছি। আসলে আমরা তো রাজনীতি করব না বা করিও নাই। বাচ্চাদেরকে কিভাবে বড় করা যায়, কিভাবে মানুষ করা যায়, কারণ নিজের উপরে তো এখন অনেক দায়িত্ব।